পকেটে নেই টাকা, বাবা মায়ের কাছে চাইতে আর ভালো লাগে না। আর কতদিন অন্যের মুখাপেক্ষী থাকবেন? আপনার হাতে থাকে স্মার্টফোন অথবা ল্যাপটপ কি শুধুই ফেসবুকিং আর ইউটিউবিং এর জন্য? না, আপনিও পারেন পড়াশোনার পাশাপাশি প্রতি মাসে ভালো অঙ্কের টাকা ইনকাম করতে। কিভাবে, সেটা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি ছাত্র ও নতুনদের জন্য এমন পাঁচটি সহজ এবং নিশ্চিত অনলাইন ইনকামের রাস্তা দেখাবো, যেখানে কোনো বড় ইনভেস্টমেন্ট লাগবে না। স্বাগতম জ্ঞান অভিযানে, যেখানে আমরা শিখি নতুন কিছু আর নিজেকে রাখি এক ধাপ এগিয়ে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনি সত্যিই সিরিয়াস হন আপনার নিজস্ব ইনকাম সোর্স তৈরি করতে, তাহলে এখনই এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ এমন দরকারি টিপস আর কোথাও পাবেন না। চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। ছাত্র জীবনে বা নতুন অবস্থায় টাকা ইনকাম করাটা একটা নতুন চ্যালেঞ্জের মতো, তাই না? কিন্তু অনলাইন প্ল্যাটফর্মগুলো সেই চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করছে। চলুন জেনে নিই সেই পাঁচটি সহজ উপায়। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কন্টেন্ট রাইটিং। লেখালেখির দক্ষতা থাকলে এটা আপনার জন্য সবচেয়ে সহজ পথ। বাংলা বা ইংরেজি যে কোনো ভাষাতেই কাজ পাওয়া যায়। কিভাবে শুরু করবেন? ফাইবার, আপওয়ার্ক এর মতো প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলুন এবং article, blog post, product description লেখার কাজ নিন। Virtual Assistant. অনেক ছোট ব্যবসা বা পেশাদার ব্যক্তি তাদের দৈনন্দিন কাজ, যেমন ইমেল চেক করা, শিডিউল ম্যানেজ করা, সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করা বা ডেটা এন্ট্রির মতো কাজ আউটসোর্স করে দেন। একজন ভিএ হিসেবে আপনি দূর থেকে তাদের এই কাজগুলো সহায়তা করবেন। সুবিধা, এর জন্য খুব বেশি টেকনিক্যাল দক্ষতার প্রয়োজন নেই, শুধু ভালো যোগাযোগ দক্ষতা এবং সময় ব্যবস্থাপনার জ্ঞান থাকলেই যথেষ্ট। কোথায় খুঁজবেন? আপওয়ার্ক, ফাইবার বা লোকাল ফেসবুক গ্রুপগুলোতে এই ধরনের কাজ প্রায়ই পাওয়া যায়। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ও গ্রাফিক ডিজাইন। আপনি যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা লিঙ্কডইন ভালো বুঝেন এবং Canva এর মতো সহজ টুল ব্যবহার করে সাধারণ পোস্টার বা ইমেজ ডিজাইন করতে পারেন, তবে এই কাজ আপনার জন্য। আপনি বিভিন্ন ব্যবসার সোশ্যাল মিডিয়া পেজ পরিচালনা করতে পারেন। সুবিধা, এটি একটি উচ্চ চাহিদাযুক্ত কাজ এবং অল্প সময়ে দক্ষতা অর্জন করা সম্ভব। কিভাবে শুরু করবেন? Canva ব্যবহার করে কিছু ডেমো ডিজাইন তৈরি করুন এবং ছোট ব্যবসায়ীদের কাছে আপনার পরিষেবা অফার করুন।
মাইক্রোটাস্কিং বা ডেটা এন্ট্রি, এটা হলো অনলাইনে ছোট ছোট কাজ করা, যেমন সার্ভে পূরণ করা, ছবি ট্যাগ করা, অডিও ট্রান্সক্রাইব করা বা কোনো ওয়েবসাইটে ডেটা এক্সেলে এন্ট্রি করা। সুবিধা, এই কাজগুলো শুরু করার জন্য কোনো বিশেষ দক্ষতা বা অভিজ্ঞতার প্রয়োজন হয় না। সময় দিয়ে কাজ করলেই টাকা ইনকাম করা যায়। কোথায় খুঁজে পাবেন? প্ল্যাটফর্মগুলো যেমন অ্যামাজন, মেকানিক্যাল টার্ক, এমটার্ক, ক্লিক ওয়ার্কার বা বিভিন্ন ডেটা এন্ট্রি সাইটে এ ধরনের কাজ প্রচুর পাওয়া যায়। এই পাঁচটি পদ্ধতির মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে সহজ মনে হলো কমেন্টে জানিয়ে দেন। অথবা ভিডিও যদি আপনার একটু হলেও সাহায্য করে থাকে, একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত শিখুন, চেষ্টা করুন আর নিজেকে এগিয়ে রাখুন।